আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আমরা গত ক্লাসে অনেক টপিক নিয়ে আলোচনা করেছি। তো আজকের আমাদের টপিকের বিষয়বস্তু হচ্ছে ব্যাপন হার, ব্যাপন হারের ক্রমনির্ণয়, বাষ্প ঘনত্ব নিঃসরণ, মোমের দহন, মোমের গলন ও জ্বলন, ভৌত পরিবর্তন কি এবং রাসায়নিক পরিবর্তন কি। তো আসেন আমরা একটা একটা করে সবকিছু দেখি। তো ব্যাপন হার, ব্যাপন হার জিনিসটা কি? যখন আমরা ধরেন পারফিউম যখন আমরা মারি তখন পারফিউমের যে ঘ্রাণ সেটা কি আস্তে আস্তে ছড়িয়ে যায়। তো এই ছড়িয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা আহ, কোনো কোনো যৌগের খুব দ্রুত হয়, কোনো কোনো যৌগের খুব আহ, দ্রুত হয়, এমনকি কোনো কোনো যৌগের খুব ধীরে ধীরে হয়ে থাকে। তো এই যে দ্রুত হওয়ার প্রক্রিয়া বা ধীরে ধীরে হওয়ার প্রক্রিয়া, একেই আমরা ব্যাপন হারের মাধ্যমে সমাধান করে থাকি। তো ব্যাপন হার আমাদের যে গ্রাহাম বিজ্ঞানী যে গ্রাহাম, উনি একটা আবিষ্কার করেছিল। উনি একটা কাচের পাত্রের মধ্যে, কাচের যে পাইপ, এই পাইপের মধ্যে দুই পাশে কাচ দিয়ে বন্ধ করে এখানে হচ্ছে এইচসিএল দিয়েছিল এবং অ্যামোনিয়া দিয়েছিল। তো হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন দেওয়া হয়েছিল তখন দেখা গেছে যে এর দ্রুত যে ব্যাপন হারটা, মানে এর যে ডিস্টেন্স, সাদা ধোঁয়া সৃষ্টি হয়েছিল, তো এই ডিস্টেন্সটা টেন সেন্টিমিটারের মতো হয়েছিল। আর যে অ্যামোনিয়া, এর ডিস্টেন্সটা দেখা গেছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে একটু বেশি হয়েছিল, যেটা কিনা ফিফটিন সেন্টিমিটার। তো এই, এই এর মাধ্যমে আমরা কি বুঝতে পারি যে অ্যামোনিয়া ব্যাপন হারটা কি এইচসিএল এর থেকে বেশি। তো এর মাধ্যমেই উনি এই ব্যাপন হার যে, আহ, প্রক্রিয়াটা এটির সমাধান করেছেন। তো আমরা আসেন, আহ, ব্যাপন, এই হচ্ছে আমরা বুঝলাম হচ্ছে ব্যাপন হার কি। এখন ব্যাপন হারের ক্রম নির্ণয়। তো ব্যাপন হারের ক্রম, এখানে কতগুলা যৌগ রয়েছে, তো হাইড্রোজেন। তো ব্যাপন হারের ক্রম নির্ণয় করার ক্ষেত্রে আগে আণবিক ভর নির্ণয় করতে হয়। তো আণবিক ভর আমরা আশা করি যে আপনারা জানেন। তো আণবিক ভর কিভাবে নির্ণয় করব? এখানে হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে দুই, আর কার্বন হচ্ছে আণবিক ভর কার্বনের বারো, অক্সিজেনের ষোলো ইন্টু দুই, তার মানে কত হয় বারো যোগ বত্রিশ চুয়াল্লিশ। অ্যামোনিয়া নাইট্রোজেন চোদ্দ যোগ ওয়ান ইন্টু তিন সতেরো, আর সালফার ডাইঅক্সাইড হচ্ছে, সালফার হচ্ছে বত্রিশ যোগ ষোলো ইন্টু দুই চৌষট্টি। তো এইখানে দেখেন, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। আমি আবার বলছি, যার আণবিক ভর কম তার কি ব্যাপন হার বেশি। তো এইখানে আহ কার আণবিক ভর সব থেকে কম, সেটা হচ্ছে কি হাইড্রোজেনের। তো হাইড্রোজেনের আণবিক ভর যেহেতু কম, তাহলে হাইড্রোজেনের কি হবে? ব্যাপন হার হবে বেশি। তারপরে কার? তারপর হচ্ছে অ্যামোনিয়া, তারপর হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এরপর হচ্ছে সালফার ডাই অক্সাইড। তো এই হচ্ছে ক্রম। তো পরীক্ষা আসতে পারে আপনাদের যে এই যৌগগুলোর ভিতরে কার ব্যাপন হার বেশি, কার ব্যাপন হার কম। তো তখন আমরা কিভাবে নির্ণয় করব? এই আণবিক ভর নির্ণয় করব, তারপর সেই অনুসারে এই ক্রম নির্ণয় করব। তো আমরা পড়ে ফেললাম ব্যাপন হারের ক্রম নির্ণয়। এখন আসে যে বাষ্প ঘনত্ব কি। বাষ্প ঘনত্বর একটা সূত্র বলে দেই। বাষ্প ঘনত্ব সমান সমান আণবিক ভর ভাগ দুই। এখন যদি আমি বলি যে অ্যামোনিয়ার বাষ্প ঘনত্ব কত, তো অ্যামোনিয়ার আণবিক ভর কত? আণবিক ভর হচ্ছে আপনার সতেরো আর হচ্ছে আহ দুই দিয়ে যদি ভাগ করি যেটা আসবে সেটাই হবে হচ্ছে অ্যামোনিয়া বাষ্প ঘনত্ব। এর মানে হচ্ছে বাষ্প ঘনত্ব আণবিক ভরকে দুই দিয়ে ভাগ করলেই আমরা পাই বাষ্প ঘনত্ব, আর আণবিক ভর পাই বাষ্প ঘনত্বকে দুই দিয়ে গুণ করলে আমরা আণবিক ভর ভর পেয়ে থাকি। এখন আপনাদের সৃজনশীল প্রশ্নে থাকতেই পারে যে আণবিক ভর দেওয়া থাকলো না, বাষ্প ঘনত্ব দেওয়া থাকলো, তখন কি করবেন? তখন এই বাষ্প ঘনত্বকে দুই দিয়ে গুণ করে আপনি আণবিক ভর নির্ণয় করবেন, তারপর হচ্ছে আপনি এই ক্রম সাজাবেন। তো আমরা আশা করি বুঝতে পেরেছি। তো বাষ্প ঘনত্ব কি। এখন আসে নিঃসরণ। নিঃসরণ নিঃসরণ কি? সরু ছিদ্রপথ থেকে উচ্চচাপ স্থান থেকে কোনো গ্যাসের নিম্নচাপের স্থান এর দিকে যে ধাবিত হওয়ার প্রক্রিয়া তাকে আমরা নিঃসরণ বলতেছি। যেমন একটা বেলুন, এই হচ্ছে একটা আহ বেলুন ধরেন। তো এই বেলুনে কি আছে? অসংখ্য গ্যাসের অণুসমূহ আছে। তো যখন আমরা এটাকে ফাটাবো, ফাটানোর পর যখন ফাটবে তখন এই সরু ছিদ্রপথ দিয়ে কি গ্যাসের অণুগুলো কি বের হয়ে যাবে না? তো সরু ছিদ্রপথ থেকে এই যে গ্যাসের অণুগুলো বের হয়ে যাচ্ছে, এই প্রক্রিয়াটাকেই আমরা নিঃসরণ বলতেছি। তো এখন সবাই বলেন তো, যখন আমরা পারফিউম মারি, তো পারফিউম মারার সময় কি আগে ব্যাপন ঘটে নাকি নিঃসরণ ঘটে? অবশ্যই আগে নিঃসরণ ঘটে, কারণ এই পারফিউমে যে সরু ছিদ্রপথ, সেই ছিদ্রপথ থেকে সে আগে বের হয়, অণুগুলা যে বের হয়, এর পরবর্তীতে হচ্ছে ছড়িয়ে পড়ে, তখন হচ্ছে আমরা ব্যাপন বলি। তার মানে কি নিঃসরণ আগে হয় এবং ব্যাপন হয় পরবর্তীতে। নিঃসরণের আরেকটি ভালো উদাহরণ হচ্ছে যেমন সিলিন্ডার গ্যাস। আমরা বাসা বাড়িতে সিলিন্ডার গ্যাস ব্যবহার করে থাকি। তো সিলিন্ডার গ্যাসে কি থাকে? মিথেন থাকে। তো এই মিথেনটা প্রথমে বের হয়, নিঃসরণ প্রক্রিয়ার মাধ্যমে বের হয়, তারপর কি আমরা রান্না বান্না করে থাকি, হ্যাঁ, তারপর হচ্ছে আগুন সৃষ্টি হয়ে থাকে। তারপর কাঁঠালের ঘ্রাণ, ঘ্রাণ যখন আমরা কাঁঠাল যখন গ্রীষ্মকালে আহ ঘ্রাণ আহ, কাঁঠাল যখন আহ তোমাদের বাবা মা নিয়ে আসে, হ্যাঁ, তখন দেখা যায় যে আহ, ঘ্রাণে হচ্ছে ছড়িয়ে পড়ে পুরো রুমটা। তো তখন কি হয়, এই কাঁঠালে হচ্ছে ঘ্রাণ, এটা হচ্ছে নিঃসরণ প্রক্রিয়া হয়, পরবর্তীতে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই যে সুন্দর যে স্মেলটা, এটা আমরা পেয়ে থাকি। তো আমরা বুঝতে পারলাম যে নিঃসরণ কি। এখন আমরা শিখব হচ্ছে মোমের দহন। তো দহন মানে কি? দহন মানে জ্বলন। তো মোমের দহনটা কিভাবে হয়? তো মোমের দহন আগে শিখতে গেলে আমাদের শিখতে হবে ভৌত পরিবর্তন কি আর রাসায়নিক পরিবর্তন কি। পদার্থের যখন দহন ঘটে তখন দুইটা অবস্থার পরিবর্তন হয়, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তন, ধরো একটা পাত্র বিকার, এখানে পানি আছে, হুম, আহ আর একটা পাত্র, এখানে হচ্ছে বরফ আছে, বরফ। এটা হচ্ছে তাপ দেওয়ার ফলে কি হয়েছে? তাপ দেওয়ার ফলে তরল অবস্থায় পরিণত হয়েছে। এটা হচ্ছে কি কঠিন অবস্থা, এটা হচ্ছে তরল, আর এটা হচ্ছে কি গ্যাসীয় অবস্থা। তো এইখানে দেখো, যখন আমি তাপ দিলাম বরফকে, বরফ তখন কি কঠিন অবস্থায় ছিল। এখানে কি ছিল? বরফ কি দিয়ে তৈরি? পানি, এইচ টু ও। যখন আমি একে তাপ দেওয়ার ফলে কি তরল হলো, তো তরল যখন হলো তখন এইখানে কি পেলাম? যখন আমি দেখব তখন কি পাবো? পানিই পাবো। দেন আবার যখন গ্যাসীয় অবস্থা হলো তখন তাপ দেওয়ার ফলে তখন আমরা এখানেও কি পাবো? পানিই পাবো। তার মানে কি এখানে ভৌত অবস্থার পরিবর্তন হয়েছে, কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা। কিন্তু কি কোনো রাসায়নিক পরিবর্তন ঘটছে? কোনো রাসায়নিক পরিবর্তন কিন্তু ঘটে নাই, কারণ পানি পানিই আছে। আর রাসায়নিক পরিবর্তনটা কি? যেমন ধরো একটা বিক্রিয়া লিখি আমি, calcium oxide oxide plus carbon dioxide.
three. তো এখানে দেখো ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে কি সলিড, কার্বন ডাইঅক্সাইড কি গ্যাস, গ্যাসীয়, আর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে কি সলিড। তো এইখানে দেখো রাসায়নিক পরিবর্তন কিভাবে ঘটছে। যখন আমি ক্যালসিয়াম অক্সাইডকে কার্বন ডাই অক্সাইড এর যে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, কার্বন ডাই অক্সাইডের ধর্ম কি ভিন্ন, এরও কি ধর্ম ভিন্ন, মানে তিনটা যৌগের তিন ধরনের ধর্ম, এর ফলে কি বিক্রিয়ার ফলে একটা নতুন একটা যৌগ গঠিত হলো। তার মানে আমি বলতে পারি কি এখানে রাসায়নিক পরিবর্তন ঘটছে। তো আমরা বুঝতে পারলাম ভৌত পরিবর্তন কি এবং রাসায়নিক পরিবর্তন কি। এখন আসো আমরা মোমের ক্ষেত্রে কি ঘটে। মোমের দহন। <clears throat> মোমের দহন, মোম যখন আমরা জ্বালাই তখন কি হয়, মোম হচ্ছে সাদা। তো এই মোম হচ্ছে জ্বলতে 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 কি তরলে পরিণত হয়। আবার একটা সময় দেখা গেছে কি গ্যাসীয় অবস্থা পরিণত হয়ে দেন আবার কঠিন অবস্থায় ব্যাক আসে। তো মোম যখন আমরা জ্বালাই অক্সিজেনের মাধ্যমে তখন কি উৎপন্ন হয়, কার্বন ডাই অক্সাইড হয়, পানি হয় এবং আলো এবং তাপ পাই। তো মোম, মোম সাধারণত কি কার্বন দিয়ে তৈরি। তো মোম এই কার্বনকে যখন আমি দহন প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেনের মাধ্যমে হচ্ছে দহন করি তখন কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং পানি উৎপন্ন হয়, হ্যাঁ, সলিড লিকুইড। তো এই হচ্ছে বিক্রিয়া। এর মাধ্যমে কি আমরা রাসায়নিক, যখন মোমের জ্বলন ঘটে তখন অক্সিজেনের মাধ্যমে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, পানি এবং আলো এবং তাপ পেয়ে থাকি। তার মানে কি আমরা বলতে পারি মোমের যখন জ্বলন হয় তখন কি এর রাসায়নিক পরিবর্তন ঘটে। আর এর ভৌত পরিবর্তন কি ঘটে, যখন মোম জ্বলতে থাকে তখন কি হয়, মোমটা আস্তে আস্তে তরল অবস্থায় পরিণত হয়। তারপর কি হয়, তারপর গ্যাসীয় অবস্থায় পরিণত হয়ে দেন আবার কি কঠিন অবস্থায় ফিরে আসে। তো মোমের হচ্ছে ভৌত এবং রাসায়নিক দুই ধরনের পরিবর্তনই আমরা দেখতে পাই। আর এটাই হচ্ছে আমাদের মোমের গলন এবং জ্বলন। তো আশা করি আমরা বুঝতে পেরেছি এই টপিকগুলো। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। Thank you, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।